হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের গল্প পরিশ্রমের পুরস্কার। গল্পের প্রধান চরিত্রে হরিলাল, যে কিনা অলস, গোপাল, যে কিনা পরিশ্রমী, বন্ধুবৎসল, নিতাই কাকা, যে কিনা জ্ঞানী, সকলের পথপ্রদর্শক, শ্যামল, যে কিনা চালাক, দুষ্টু, কিন্তু ভালো মনের। বন্ধুরা, আমাদের গ্রামের হরিলাল একটু অলস, কাজ করতে তার একদম ইচ্ছে হয় না। কিন্তু আজ তার জীবনে আসতে যাচ্ছে এক বড় শিক্ষা। চলুন দেখি সে কি পারে নিজেকে বদলাতে।
হরি, হেই হরি, উঠে পড়, সকাল হয়ে গেছে।
আহ, সকালে উঠতে কি আর ভালো লাগে? গোপাল, আজ কাজ করব না বলছি।
আরে, তুই কাজ না করলে খাস কি?
শুন, নিতাই কাকা ডেকেছেন, বললেন আজ খুব জরুরি কথা বলবেন।
কাকা কি আবার বড় কিছু বলবেন নাকি?
হ্যাঁ, আজ আমাদের একটা শিক্ষা দিবেন।
বন্ধুরা, আজ হরিলালের অলস জীবনে একটা বড় পরিবর্তন আসতে যাচ্ছে। সে কি শিখবে? চলুন দেখি।
এসেছ ছেলেরা, আজ তোমাদের পরিশ্রমের শক্তি শেখাব।
কিভাবে কাকা?
আগে ধান কাটতে হবে। কাজের মাঝেই শিক্ষা লুকিয়ে থাকে।
আহ কাকা, এত কাজ করতে মন চায় না।
পুরস্কার চাই তো?
পুরস্কার? তাহলে তো করব।
বন্ধুরা, আজ হরিলাল এখনও জানে না আসল পুরস্কার কি। সে শুধু ভাবছে কাজ করলে কিছু পাবে, কিন্তু সামনে তার জন্য বড় চমক অপেক্ষা করছে।
দেখ, একসাথে কাজ করলে কাজ মজার হয়।
সত্যি, একা করলে হতোই না।
খিদে পেয়ে গেছে রে।
বিশ্রাম নাও, তবে কাজ শেষ করতে হবে।
বন্ধুরা, পরিশ্রম শুধু শরীরের কাজ নয়, মনের কাজও। হরিলাল এখন বুঝতে শিখছে, দলবদ্ধভাবে কাজ করলে কষ্ট আনন্দ হয়ে যায়।
কাকা, পুরস্কার কোথায়?
সময় মতো পাবে। পুরস্কার সব সময় জিনিস নয়।
আমি জিনিসই চাই কাকা।
ঠিক আছে, শেষ পর্যন্ত থাক, সব পাবে।
বন্ধুরা, কখনো কখনো পুরস্কার হয়ে আমাদের শেখা, আমাদের অভিজ্ঞতা। আসল পুরস্কার কি সেটা হরিলাল এখনও বুঝে উঠতে পারেনি।
কাকা, আকাশ কালো হয়ে যাচ্ছে।
বৃষ্টি নামার আগে কাজ শেষ করতে হবে, নইলে ধান নষ্ট হবে।
সবাই মিলে দ্রুত কাজ কর।
আমি পারবো না।
তুই পারবি, আমি আছি।
চল রে, হারলে চলবে না।
বন্ধুরা, জীবনে যখন বিপদ আসে তখনই বোঝা যায় কি সত্যিকারের বন্ধু। সবাই মিলে লড়লে সব বাধা জয় করা যায়। চলুন দেখি ওরা পারে কিনা।
সাবধানে কাজ করো, পিছলে যেও না।
আজ আমি থামব না কাকা।
আমরা শেষ করে ফেলেছি।
দলবদ্ধ হলে কিছুই অসম্ভব নয়।
বন্ধুরা, যখন মন থেকে চাও তখন কঠিন কাজও সহজ হয়ে যায়। হরিলাল আজ নিজের সীমা পার হয়ে গেছে।
তোমরা সবাই খুব ভালো কাজ করেছ। এই নাও আজকের পুরস্কার, মিষ্টি আর আমার গল্প।
আজ আমি বুঝেছি, পরিশ্রমই বড় পুরস্কার।
কাকা, আজ থেকে আমরা সবসময় পরিশ্রম করব।
অলসতা করব না।
শিক্ষা যদি কাজে লাগাও তবেই আমি খুশি।
বন্ধুরা, আজ আমরা শিখলাম পরিশ্রম করলে সব পাওয়া যায় আর অলসতা মানুষকে ধ্বংস করে। আপনি কি হরিলালের মতো বদলাতে পারবেন? বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখে বলুন আপনার জীবনে কখন পরিশ্রম আপনাকে সফল করেছে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসব নতুন শিক্ষামূলক গল্প নিয়ে।